পাড়ার ক্রিকেটের বল বয় থেকে আজকের তারকা ক্রিকেটার, বয়সভিত্তিক দলে নজর কেড়ে জাতীয় দলে সুযোগ পেয়েছিলেন sabbir rahman. পোস্টার বয় ইমেজের পাশে সাব্বিরের আরেক পরিচয় ব্যাড বয়। বাইরে সাব্বির এখন হটকেক। সাব্বিরকে নিয়ে আমাদের দু পর্বের ধারাবাহিকের আজ থাকছে শেষ পর্ব।
Sabbir Rahman রুমন আগ্রাসী এক ক্রিকেটার। সংক্ষিপ্ত ফরম্যাটে বেশি কার্যকর তার ব্যাট। ঝড়ো গতি রান তোলায় ওর মুন্সিয়ানাও প্রমাণিত। আলোর ওপিঠেই থাকে অন্ধকার, তাই মাঠের বাইরে দেখা মেলে আরেক সাব্বিরের। ক্রিকেটটাই জনপ্রিয়তার পুঁজি, আর সেই পুঁজিকে কেন্দ্র করে ফ্যাশন, লাইফস্টাইল আর উদ্দাম জীবনের উচ্ছ্বাসে ভেসে বেড়ান বাংলাদেশ ক্রিকেটের ব্যাড বয়। জরিমানা গুনতে হবে বিপিএল চুক্তির তিরিশ শতাংশ অর্থ। কারণটাও নারী। অঙ্কের হিসেব করলে দাঁড়ায় প্রায় বারো লাখ টাকা। অথচ ক্যারিয়ারের শুরুতে অজপাড়াগাঁয়ের ক্রিকেটে বল বয় ছিলেন সাব্বির।
ঘোড়ামারা নামে একটা এরিয়া ছিল, এলাকা ছিল, ওইখানে একটা মাঠ ছিল কাকলি মাঠ। তো ওইখানে প্র্যাকটিস, ওখানে ম্যাচ খেলতাম অথবা টেনিস বলে ম্যাচ খেলতাম, ফিল্ডিং করতাম, বড় ভাইরা খেলতো, বড় ভাইদের হেল্প করতাম। কোনো সময় টুর্নামেন্ট খেলতে গেলে ওরা, আমি অথবা গ্লাভস প্যাড ট্যাড নিয়ে যেতাম, নিয়ে আসতাম, লাইক বয় হিসাবে কাজ করতাম।
অবসরে গান শোনা আর মুভি দেখার বাইরে কি করেন সাব্বির? বিভিন্ন রেস্টুরেন্ট ও পার্টিতে নারী সঙ্গ পেতেই তিনি বেশি ব্যস্ত। ভিন্ন ভিন্ন ছবিতে ভিন্ন ভিন্ন মেয়ের সঙ্গে সাব্বির। ব্যক্তিগত জীবন বলেই কি এমন স্বেচ্ছাচারিতা? বিপিএলে শেহজাদের সঙ্গে ঠোকাঠুকি, এরপর মাঠের বাইরে গুরুতর শৃঙ্খলাভঙ্গের অভিযোগ সাব্বিরের বিপক্ষে। বলিউডের প্রেমটা ব্যক্তি জীবনে টেনে এনেছেন এই ক্রিকেটার।
নায়িকা হচ্ছে ক্যাটরিনা কাইফ, পছন্দ, ভালো লাগে আমার ওনাকে, ওনাদের অ্যাক্টিং ভালো লাগে, ওনাদের মানে কর্মকাণ্ড ভালো লাগে আর কি। তো ওনাদের আমি ওদের ওদের সিনেমাগুলো মিস করি না আমি।
জাতীয় দলে চুক্তিবদ্ধ ক্রিকেটার তিনি। জনগণের টাকায় যে ক্রিকেটারের দৈনন্দিন জীবন চলে, লাল সবুজ জার্সিতে তার আত্মনিবেদন ও দায়বদ্ধতা কতটুকু, প্রশ্নবিদ্ধ সাব্বিরের চরিত্র। তবে ক্রিকেটার সাব্বির নিশ্চয়ই একশোতে একশোই।
পছন্দ করি বাংলা, হিন্দি।